কনফারেন্স সেমিফাইনালে এবার ইন্টার মায়ামির বাঁচা মরার ম্যাচ। দর্শক, ইন্টার মায়ামির সামনে অপেক্ষা করছে কঠিন পরীক্ষা। লিওনেল মেসি দিপলদের ইন্টার মায়ামি এবার কনফারেন্স সেমিফাইনালে, অর্থাৎ সবচেয়ে বড় টুর্নামেন্টের সেমিফাইনালে মাঠে নামতে চলেছে সবচেয়ে শক্তিশালী দল এফসি সিনসিনাতির বিপক্ষে। দর্শক, এমএলএস প্লে অফে ন্যাশভিলকে পরাজিত করে ইন্টার মায়ামি নিশ্চিত করেছে কনফারেন্স লিগের সেমিফাইনাল। কনফারেন্সের সেমিফাইনালে ইন্টার মায়ামির প্রতিপক্ষ সহজ কোনো দল নয়। এবার ইন্টার মায়ামি মুখোমুখি হবে এফসি সিনসিনাতির বিপক্ষে, যারা কিনা এই লিগের সবচেয়ে শক্তিশালী দল বলা যায়। আর এই দলের বিপক্ষে সেমিফাইনালে মুখোমুখি মেসি দিপলরা। দর্শক, ইন্টার মায়ামি বনাম এফসি সিনসিনাতির ম্যাচটি কবে অনুষ্ঠিত হবে, আপনারা মোবাইলে কিভাবে দেখবেন এবং এই ম্যাচটি জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি কার, চলুন এক নজরে এই সকল বিষয় দেখে নেওয়া যাক। দর্শক, এফসি সিনসিনাতির বিপক্ষে ইন্টার মায়ামির রেকর্ড ভালো নয়। গত পাঁচ ম্যাচে মাত্র একটিতে জয় পেয়েছে সিনসিনাতির বিপক্ষে মেসিদের ইন্টার মায়ামি, বাকি চারটিতে ড্র কিংবা হেরেছে মায়ামি। তবে এবার সেমিফাইনালে ইন্টার মায়ামি ভালো কিছু করতে চাইবে। অন্যদিকে নিজেদের শেষ পাঁচ ম্যাচে ইন্টার মায়ামি তিনটি ম্যাচে জয় পেয়েছে, একটি ম্যাচ ড্র করেছে এবং একটিতে হেরেছে। এফসি সিনসিনাতিরও একই অবস্থা, তারা তিনটিতে জয় পেয়েছে, একটিতে ড্র করেছে এবং একটি ম্যাচে পরাজিত হয়েছে। এই দুই দল এবার কনফারেন্স সেমিফাইনালের মুখোমুখি। চলুন এক নজরে এবার দেখে নেওয়া যাক এই ম্যাচটি কিভাবে দেখা যাবে এবং ম্যাচের চূড়ান্ত সময়সূচি। দর্শক, ইন্টার মায়ামি বনাম সিনসিনাতির এই ম্যাচটি অনুষ্ঠিত হবে চব্বিশে নভেম্বর সোমবার, অর্থাৎ আর মাত্র তিন দিন পর। চব্বিশে নভেম্বর ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী চারটায়, অর্থাৎ ভোর চারটায় এই ম্যাচটি মাঠে গড়াবে। আপনারা এই ম্যাচটি স্ক্রিনে দেওয়া উপায়গুলোর মাধ্যমে নিশ্চিন্তে উপভোগ করতে পারবেন, মোবাইলে নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন স্ক্রিনে দেওয়া উপায়গুলো অবলম্বন করে। দর্শক, গুগলের মতামত অনুযায়ী এই ম্যাচটি জয়ের সম্ভাবনা বেশি রয়েছে ইন্টার মায়ামি, তবে সিনসিনাতি অনেকটাই শক্তিশালী দল এই লিগে, তো বলা যায় না এই ম্যাচে কে জয় পাবে। দর্শক, আপনার মধ্যে শেষ পর্যন্ত কে জয় নিয়ে মাঠ ছাড়বে সেমিফাইনালে, ইন্টার মায়ামি নাকি সিনসিনাতি? কমেন্ট করে আপনার মতামতটি আমাদেরকে জানিয়ে দিতে পারেন।